নির্যাতন করে। এমন সময় উমাইয়া একদিন বলে, বেলাল তুমি যেহেতু আল্লাহর জিকির বন্ধ করবা না, যেহেতু তুমি আল্লাহর জিকির, আল্লাহর এই ইসলামের কাজ তুমি বন্ধ করবা না। এবার উমাইয়া এমন একটা শাস্তির ব্যবস্থা করছে, ও তেশালের যুবকেরা, ও সাখুয়ার যুবকেরা, মুরব্বী বাবারা, এই ইসলামটা এমনি এমনি আমরা পাই নাই রে বাবা, এই টুপিটা এমনি এমনি আমরা পাই নাই, এই পাগড়িটা আমরা এমনি এমনি পাই নাই, এই কোরআনের ময়দান এমনি এমনি আমরা পাই নাই রে বাবা, প্রত্যেকের বিনিময়ে পাইলাম। হযরত বেলালের এবার উমাইয়া শেষ ইচ্ছা হলো হযরত বেলালের জিহ্বাটার মধ্যে বাবা একটা পেরেক বসায়া দিছে। হযরত বেলালের জিহ্বাটার মধ্যে পেরেক বসায়া এবার এবার পিছন দিকে টান দিয়ে এবার পিঠের মধ্যে পেরেক গাতায়া দিছে বাবা। হযরত বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি আমার জন্য একটু সাহায্য করো না। হযরতে আবু বকর এবার আমার নবীর দরবারে চলে গেল। আমার নবীর দরবারে যাইয়া এবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হযরতে বেলালের জিহ্বার মধ্যে পেরেক বসায় দিছে গো নবী। হযরতে বেলালের জিহ্বাটা টান দিয়ে পিছনের দিকে পেরেক বসায় দিয়েছে। আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, যাও যাও, আমার বেলালকে যেমনি ভাবে যত বিনিময় লাগে তার মাধ্যমে আমার বেলালকে আমার কাছে নিয়ে আসো। ও তিশালের যুবকেরা, ও মুরব্বী বাবারা, মাহফিলের দাওয়াত দিলাম, ভিতরে চলে আসে না। আর গাফিলতি করবেন না, আর বখিলামি করবেন না বাবা। একদিন তো এই দুনিয়া থেকে আমার আপনার বিদায় হয়ে যেতে হবে। কবে জানে আজরাইল আমার আপনার জান কবজ করতে চলে আসে। হযরতে বেলাল এবার আবু বকরকে দেখে মনটা খুশি হয়ে গিয়েছে। আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি আমাকে এই জালেমের কাছ থেকে ক্রয় করে নিয়ে যাও। এবার আবু বকর চল্লিশ দিরহামের মাধ্যমে ক্রয় করে আমার নবীজির কাছে নিয়ে গেলেন। এবার রাস্তার মধ্যে যখন হযরতে বেলালকে নিয়ে যাইতেছে, হযরতে বেলাল এবার বেলালের চেহারা থেকে রক্ত বাইর হইতেছে রে বাবা। রক্তগুলো দেখে এবার সিদ্দিক আবু বকর ডাক দিয়ে বলে, ও বেলাল, তোমার শরীরের রক্তগুলো মুছে দেয়। আবু বকর এবার হযরতে বেলালের শরীরের রক্তগুলো মুছে দিতেছে বাবা। এবার উমাইয়া জিহ্বার মধ্যে যে প্যারেকটা লাগাইছে, ওই প্যারেকটা এবার আবু বকর সিদ্দিক খুলতে চাইতেছে। এবার বেলাল ডাক দিয়ে বলে, খুইল না খোয়া না সিদ্দিক, খুইল না, খুইল না খোয় না সিদ্দিক, খুইল না, নবীজিকে না দেখায়া খুইল না, নবীজিকে না দেখায়া খুইল না। আমার নবীর কাছে যখন হযরত আবু বকর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন, এবার আবার দয়াল নবী ডাক দিয়ে এইভাবে দুই হাতটা বাড়িয়ে দিছে, ডাক দিয়ে বলে, বেলাল আয় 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 রে বেলাল, আমার কুলে আয়। বেলাল এবার নবীজির কুলে এসে বাবা বসে গেলেন, জড়াইয়া ধরলেন। এবার বেলালকে ডাক দিয়ে বলে, ওরে বেলাল, ইসলামের জন্য তুমি যত কষ্ট করতেছ আর যে রক্তগুলো জড়াইতেছ, এমনি এমনি তোমার জন্য বিশাল পুরস্কার রয়েছে রে বেলাল। বেলাল তুমি চিন্তা করিও না, কাল কিয়ামতের ময়দানে আমি নবী যখন জান্নাতে যাব, আমি মায়ার নবী যেদিন জান্নাতে যাব রে বেলাল, ওই দিন আমি আমি নবী বেলাল তোমাকে সারা আমি জান্নাতে ঢুকবো না। কোন সুবহানাল্লাহ। ইয়া ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদাকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতবুল মুরসালিন মসজিদে ও শুধু আমার এ জমিন। ও মুসলমান ভাইরা, ও ত্রিশালের যুবকেরা, এমনি এমনি এই ইসলামটা আমরা পাই নাই, বড় রক্তের বিনিময় ইসলামকে পাইলাম। আমি সূরাতুদ দুহা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই সূরাতুদ দুহার তাফসীর বুঝতে গেলে আগে একটু শানে নজুল সম্পর্কে আলোচনা করতে হবে। সূরাতুদ দুহার তাফসীরের মধ্যে আছে, সূরাতুদ দুহার শানে নজুলটা আমরা একটু শুনে নেই রে বাবা। সূরাতুদ দুহার শানে নজুলের মধ্যে মুফাসসিরিন কেরাম শানে নজুল বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন? এই ইসলাম নামক গাছটা, এই ইসলাম নামক ছায়াটা, এই ইসলাম নামক দৌলতরা আমরা এমনি এমনি পাই নাই। যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য কোনো মানুষ ছিল না, যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য কোনো মানুষ ছিল না, তখন সাহাবায়ে কেরামও ছিল না। আমার নবী প্রথম ইসলাম গ্রহণ করলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম ইসলাম গ্রহণ করলো মহিলাদের মধ্যে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে খাদিজা ইসলাম গ্রহণ করার পর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর তখন এত পরিমাণ মুসলমান ছিল না রে বাবা। এখন সময় যখন ইসলামের ঝান্ডা খাড়া দাঁড় করানোর মতো কোনো মানুষ ছিল না, ইসলামের দাওয়াত আমার নবী একা একা নিজম নজনীতে দাওয়াত দিতেন। হযরতে আবু বকর একা একা ইসলামের দাওয়াত দিতেন। আর কাফের বেদিনরা, আবু জাহেলের গোষ্ঠীরা, উমাইয়ারা ওই যে আমার নবীর বিরোধিতা শুরু করলেন। মুহাম্মদ প্রকাশ্যে যেন ইসলাম প্রচার করতে না পারে, মুহাম্মদ যেন ইসলামের কোনো কথা না বলতে পারে। হযরতে আবু বকর ইসলামের কথা ভালো করে বলতে পারে না। কাফের বেদিনরা ইসলামের কথা বলতেই বাধা দিয়ে থাকে। কাফেররা মদিনার মক্কার মসজিদের মধ্যে সামনে চাদর বিছায়া তারা বিভিন্ন পরামর্শ করে। আমার নবী আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ও মালিক, আপনার ইসলাম দিয়েছেন, ইসলামটা ভালো করে প্রচার করতে পারতেছি না গো, ও গো মালিক। ইসলামটা যখন প্রচার করতে যায় তখন বিভিন্ন বাধা চলে আসে। ইসলামের দাওয়াত যখন দিতে যায় তখন কাফের বেদিনদের বাধা চলে আসে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী, আপনার কাজ হলো দাওয়াত দেওয়ার জন্য। ওগো নবী, আপনি দাওয়াত দেন, আমি আল্লাহ কবুল করার মালিক। মক্কা নগরীতে তখন একটা বাণিজ্য মেলা হইতো রে বাবা। এই বাণিজ্য মেলার মধ্যে শত শত বহির্বিশ্বের মানুষগুলো ওখানে মেলা করতে আসতেন, বাজার করতে আসতেন, ওখানে তারা কেনাকাটা করতো রে বাবা। কিন্তু ইসলামের কোনো কথা বলতে দিত না রে বাবা। ওরে তিনশালের ভাইরা, এই ইসলামটা একটু শুনে যাও, ইসলামটা কেমনে আমরা পাইলাম, আর এত সহজে টুপিটা আমরা পরে নিলাম মাথায় করে। এই ইসলামটা কেমনে আসলো, কি রক্তের বিনিময়ে আসলো, কি মেহনতের মাধ্যমে ইসলামটা আমরা পাইলাম। আমার আপনার নবী ইসলামের দাওয়াত অল্প আকারে দিতেছে। মদিনার মধ্যে ওই কাবার মধ্যে ইসলামের দাওয়াত ভালো করে প্রচার করতে পারে না, ইসলামের দাওয়াত, ইসলামের ডান্ডা ভালো করে প্রচার করতে পারে না। এবার আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, ইসলাম ভালো করে প্রচার করতে পারি না। তবে জিবরাইলের মাধ্যমে আমার নবীকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কোনো টেনশন করবেন না, ইসলামের প্রচার এমনি এমনি হয়ে যাবে। কাফের বেদিনরা যতই চেষ্টা করুক না কেন, কাদিয়ানের দলেরা যতই চেষ্টা করুক না কেন, আর এই ইসলামের বিজয় আমি একবার না একবার উড্ডীন করে দিব কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই ইসলামের প্রচারটা কেমনে শুরু হয়ে গেল রে বাবা? কাফের বেদিনরা প্রত্যেকেই ডাক দিয়ে বলে, বহির বিশ্বের কাবা শরীফে চতুর্দিকে মেলা অনুষ্ঠিত হবে, এই মেলার মধ্যে মুহাম্মদ যেন না আসতে পারে, কারণ এই মেলার মধ্যে মুহাম্মদ যদি আসে তাহলে কিন্তু ইসলামের প্রচার হয়ে যাবে, ইসলামের প্রচার মুহাম্মদকে করতে দেওয়া যাবে না। এবার আবু জাহেল একটা বুদ্ধি করলেন, বড় আকারে একটা বুদ্ধি করলেন। কি বুদ্ধি? চিন্তা ধারণা করার পর এবার ছড়ায়া দিলেন পুরা কাবা শরীফের ভিতরে যে মুহাম্মদ অবশ্যই একজন পাগল, মুহাম্মদের কাছে তোমরা কখনো যাইবা না, মুহাম্মদ পাগল, মুহাম্মদ পাগল। আমার নবী চোখের পানি ছেড়ে দেন, আর আল্লাহকে ডাক দিয়ে বলে, ও মালিক, আমাকে পাগল বলে ডাকে, আমি কি ইসলাম প্রচার করতে পারবো না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, এই যে আপনাকে পাগল বলতেছে, এই পাগল বানাটাই আমি ইসলামের বিজয় এনে দিব। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই দেশের যুবকেরা, যখন কোনো জিনিসকে মানুষ নিষেধ করা হয়, আমি আমি যদি বলি ভাই এই মাইকটা আপনি ধরবেন না, দেখবেন মানুষেরা বলবে যে হুজুর কেন মাইকটা ধরতে নিষেধ করল। এবার ভাই, যখন মক্কার কাফেরারা যখন আমার নবীকে পাগল বলে ডাকতেছে, বলতেছে মোহাম্মদ পাগল, মোহাম্মদের কাছে যাওয়া যাবে না। এবার লোকেরা ডাক দিয়ে বলে, মুহাম্মদের কথা আমরা তেমন ভাবে কখনো শুনি নাই, তবে মুহাম্মদ কেমন পাগল, সাধারণ কোনো পাগল না, তবে মুহাম্মদকে তো দেখে আসে কেমন পাগল মুহাম্মদ। এবার এক একজন এক একজন মানুষ যখন আমার নবীর কাছে চলে আসে, আর এক একজন আমার নবীর চেহারা দেখে মুসলমান হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আমার নবী কেমন সুন্দর ছিল, আমার নবীর চেহারা মোবারক দেখে কত কাফের বেদিন না মুসলমান হয়ে গেছে রে বাবা। এই নবীর শরীরের মধ্যে এত সুন্দর শরীরের মধ্যে কত কাফের রানা আঘাত করছে, আমার নবীর শরীরের মধ্যে কত না রক্ত ঝরাইছে রে বাবা। আমার নবীর চেহারা কেমন সুন্দর ছিল। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে না, আমার আপনার নবী কেমন সুন্দর ছিল। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার দুধ পান করার পর যখন আম্মা জান আমেনার কাছে হস্তান্তর করে না, হস্তান্তর করার সময় এবার হযরতে হালিমা ডাক দিয়ে বলে, ওরে আমেনা, তোমার ছেলে মুহাম্মদ এত সুন্দর, এই মদিনাতে এই মক্কা নগরীতে মুহাম্মদের থেকে সুন্দর আর কোনো মানুষ আমি দেখি নাই। আমেনা ডাক দিয়ে বলে, ও গো হালিমা, তুমি কি বললা রে হালিমা? আমিও তো তাই বলি, আমার ছেলে মুহাম্মদের থেকে সুন্দর কোনো মানুষ দেখে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, হালিমাতুস সাদিয়া কি বলে? জিবরাইল ডাক দিয়ে বলে, ও আল্লাহ, হালিমা বলতেছে আপনার নবী মুহাম্মদ, আপনার নবী পয়গাম্বর মুহাম্মদের থেকে সুন্দর মানুষ এই মক্কা নগরীতে আর কাউকে দেখে নাই। জিবরাইল রে, এবার আমেনা কি বলে আমাকে একটু শোনা দাওয়া। এবার জিবরাইল বলে, আল্লাহ, আমেনাও তাই বলে তার ছেলের থেকে সুন্দর কোনো মানুষ দেখে নাই। জিবরাইল আল্লাহকে বলে, আল্লাহ, আমি জিবরাইল তাই বলি, আপনি জিবরাইল এই মক্কা নগরীতে এই দুনিয়াতে মুহাম্মদের থেকে সুন্দর আর কোন মানুষ দেখে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল তুমি বলতেছ মুহাম্মদের থেকে সুন্দর কোন মানুষ দেখা না। আমি না বলে মুহাম্মদের থেকে সুন্দর আর কোন মানুষ দেখে না। হালিমাতুস সাদিয়া বলে মুহাম্মদের থেকে সুন্দর আর কোন মানুষ দেখে নাই। জিবরাইল তুমিও তো তাই বলতেছ, মুহাম্মদের থেকে সুন্দর আর কোনো মানুষ নাই। তবে জিবরাইল, এটার দ্বারা কোনো সমাধান হয় না। তবে আমি আল্লাহর বয়ান শুনো, আমি আল্লাহ কি বলি জিবরাইল, মুহাম্মদের থেকে আমার বন্ধুর থেকে সুন্দর মানুষ আমি দুনিয়াতে বানাই নাই কোন। সুবহানাল্লাহ। ইয়া ইমামুল আউয়ালিন আখিরিন বহর সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কওম নৈনা খতমুল মুরসালিন আখিরানা বুদে ফখরুল আউয়ালিন। ও তিশালের যুবকেরা, এক পায়ে হাতরা রেখে যাই রে যুবক ভাইরা, এই ইসলামের জন্য সাহাবাই কারাম কত কষ্ট করেছে, নবী আমার কত কষ্ট করেছে, আর এই মায়াবী চেহারার মধ্যে কতই না আঘাত করেছে। হযরত আয়েশা আমার নবীকে একদিন জল চকের মধ্যে বাবা গোসল করাইতে নিলেন। এবার গোসল করাইতে সময় এবার আমার আপনার নবীর পিঠের মধ্যে যেন দাগ দেখা যায়। আমার মায়ের নবী কে প্রশ্ন করলেন হযরত আয়েশা, ডাক দিয়ে বলে, নবী আপনার পিঠের মধ্যে কখনো কি বসন্ত হয়েছে নাকি নবী? এবার আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, আমার নবীর চোখ থেকে চোর জরি পানি পড়তেছে বাবা। আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা তুমি তো জানো আমি এমন একজন নবী, আমাকে আল্লাহ এই দুনিয়াতে পাঠাইছে ইসলাম প্রচার করার জন্য। আমাকে আল্লাহ এই দুনিয়াতে পাঠাইছে জাহিলিয়াত যুগকে আলোকিত করার জন্য। আয়েশা, তুমি জানো আমি আমি এমন একজন নবী যে নবীর শরীরে মশা মাছি বসা পর্যন্ত হারাম। আমি নবীর শরীরে মাছি বসা পর্যন্ত হারাম। আমি নবীর শরীরে সাপ বিচ্ছু কামড় দেওয়া পর্যন্ত হারাম। ওরে আয়েশা, তুমি এটা কি বললা? আমার বসন্ত হবে কেন? আমার তো কোনো রোগ হয় নাই। আমার নবী চোখ থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে কি আমি কষ্ট দিলাম গো নবীজি? কাঁদবেন না, কাঁদবেন না। আমার নবী এবার ডাক দিয়ে বলে, আয়েশা, এই দাগগুলোর কথা যখন আমি শুনে, এই দাগগুলোর কথা যখন মনে পড়ে যায় আয়েশারে, তখন আমার চোখ থেকে পানি পড়ে যায়। আয়েশা, যেদিন এই ইসলামকে এই ইসলামকে প্রচার করার জন্য যেদিন আমি তায়েফের ময়দানে গিয়েছিলাম রে আয়েশা, তায়েফের ময়দানে যেদিন আমি ইসলামটা প্রচার করতে গেলাম, কালিমার দাওয়াত দিতে যেদিন গেলাম রে আয়েশা, ওই দিন কাফের বেদিনরা আমাকে সারে নাই, আমাকে সারে নাই। কাফের বেদিনরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লাগাইতেছে, যা যা, মুহাম্মদ একজন পাগল, মুহাম্মদকে পাথর আঘাত করো। মদিনা মক্কা নগরীতে পাথরের কোনো অভাব নাই বাবা। ছাত্ররা, ছোট ছোট বাচ্চারা পাথর হাতের মধ্যে নিয়ে এবার যেই নবীর চেহারার মধ্যে মশা বসা হারাম, যেই নবীর চেহারায় আল্লাহ, যেই নবীর চেহারা এত সুন্দর, ওই নবীর চেহারায় মাছি বসা হারাম। ওই নবীর চেহারার মধ্যে কাফের বেদিনরা ডাক দিয়ে বলে, ও বাচ্চারা, এই মুহাম্মদের শরীরের মধ্যে পাথর লাগাও, পাথরের আঘাত দাও।
ছোট ছোট বাচ্চারা আমার নবীর নুরানি চেহারার মধ্যে পাথরগুলো মারতেছে বাবা। এক পর্যায়ে আমার নবীর শরীরটা অবশ হয়ে গিয়েছে রে বাবা। অতি সালের যুবকেরা একটু মাহফিলের ময়দানে বসে যাওয়া, আমার নবীর আলোচনা শুনে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিত বাবার বাবা, আমার নবী মদিনা থেকে তাকায় রয়েছে, আমার আল্লাহ আরশ থেকে তাকায় রয়েছে বাবা। কোন বান্দা মাহফিলের মধ্যে যে আলোচনা শোনে, আমার কোন উম্মত আমি নবীর আদর্শের কথা শোনে, আমি নবীর সিরাত শুনে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার আপনার নবী মদিনা থেকে তাকায় রয়েছে। যেদিন আমার নবী ইসলামটা প্রচার করতে গেল তায়েফের ময়দানে, ওই দিন ছোট্ট বাচ্চারা পর্যন্ত আমার নবীকে ছাড়ে নাই। আমার নবীর শরীরটা পাথরের আঘাত খাইতে খাইতে বাবা জর্জরিত হয়ে গিয়েছে। আমার নবীর শরীর থেকে এবার রক্তগুলো পড়তেছে বাবা। হযরতে জায়েদ জায়েদ সাহাবী আমার নবীজির সাথে, আমার নবী ডাক দিয়ে বলে, ও জায়েদ, এই যে তায়েফের ময়দানে ইসলামটা প্রচার করতে এসে এক ফোঁটা পানিও কি পাবো না? দেখেন কি কষ্ট আমার নবী করেছে। জায়েদ সাহাবী ডাক দিয়ে বলে, নবী, কাফের বেদিনরা আপনাকে সারা।